একটা প্রবাসী যতবার নামাজের মধ্যে খাড়ায়, নামাজের মধ্যে খাড়িয়া ততবার সে তার ফ্যামিলির জন্য দোয়া করে, সবার জন্য দোয়া করে। প্রবাসী করলে একবারও চিন্তা করে না যে হে কেমন আছে। সবসময় তার চিন্তা একটাই, তার ফ্যামিলির ভালো রাখুক। সেটা প্রবাসী ছেলে হোক, একটা মেয়ে হোক, এগো খালি একটাই চিন্তা, কেমনে তার ফ্যামিলি ভালো থাকবো। একটাবারও চিন্তা করে না যে আমার তো সব কিছু শেষ হয়ে যাবে লাগছে, আমার দিন ফুরিয়ে যাবে লাগছে। এরা একটাবারও চিন্তা করে না। এর জন্যে আপনারা যারা দেশে থাকেন তারা প্রবাসীরে, প্রবাসী ভাই বোনদেরকে।